নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে হাসিনার দলের ওপর থেকে। বাংলাদেশের স্বমহিমায় ফিরছে আওয়ামী লীগ। তাহলে কি হাসিনাও ফিরবেন দেশে?
এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর।
বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এ বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি।
ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বড় ব্লুটুথ বয়। অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। সে বলিষ্ঠ কণ্ঠস্বর, অনেকে তাকে বেয়াদব ডাকেন, অনেকের কাছে তিনি আইডল, অনেকের কাছে তিনি আলোচিত, আবার সমালোচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর। তবে রাতে দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সংবাদকে ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির সাথেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয়। এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির সূত্রের বরাত দিয়ে পাটোয়ারীর পদত্যাগের সংবাদ প্রকাশ হয়।
নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে হাসিনার দলের ওপর থেকে। বাংলাদেশের স্বমহিমায় ফিরছে আওয়ামী লীগ। তাহলে কি হাসিনাও ফিরবেন দেশে? আর লুকিয়ে থেকে নয়, লড়াই এবার একেবারে আমনে সামনে। খেলা শুরু বাংলাদেশে।
হাসিনা দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য ক্রমাগত চাপ বাড়ছে ইউনূসের ওপর। চাপ বাড়ছে আন্তর্জাতিক মহল থেকেও। বিশ্বের তাবড় ৬টি মানবাধিকার সংগঠন ইতিমধ্যে খোলা চিঠি দিয়েছে ইউনূসকে। আরও বেশ কয়েকটি সংগঠন চিঠি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সব থেকে মজার বিষয় কি জানেন? ইউনূসকে যে চাপে রেখেছে আন্তর্জাতিক মহল, সেই খবর বাংলাদেশের অধিকাংশ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি। কিন্তু কেন? তাহলে তো প্রশ্ন উঠবেই, অন্তর্বর্তী সরকার চাপে থাকলে সেই খবর চেপে দেয়া হয় বাংলাদেশে? এটা কি জানেন বাংলাদেশের আমজনতা যে ইউনূস সাহেব আন্তর্জাতিক মহলে বকা খাচ্ছেন, আর সেই হেড স্যারের বকাঝকা একেবারে শান্ত ছেলের মতো মাথা পেতে মেনেও নিচ্ছেন ইউনূস? এই সমস্ত খবর কি পৌঁছায় বাংলাদেশের কোনায় কোনায়, নাকি ইউনূস যেটা বলবেন সেটাই দেখাবে বাংলাদেশের গণমাধ্যম? তাহলে মানে করলে তো এটা দাঁড়ায়, টাকা দিয়ে মিডিয়ারও মুখ বন্ধ করতে চাইছেন ইউনূস। মনে করা হয় বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পিছনে আমেরিকার একটা হাত ছিল। তবে এটা আপনি লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, ওয়াশিংটন কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের ব্যাপারে তাদের আগ্রহ হারাচ্ছে। আর ফাটল আরও চওড়া হয়েছে ইউনূসের সদ্য আমেরিকা সফরে। এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইউনূসের সঙ্গে দেখা করার কোনো আগ্রহ দেখাননি। শুধুমাত্র একটি নৈশভোজের অনুষ্ঠানে তাদের এক ঝলক দেখা গিয়েছিল। এমনকি ট্রাম্প সরকারের কোনো উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে চেষ্টা করেও বৈঠক করতে পারেননি ইউনূস, বা বলা যেতে পারে মার্কিন সরকারের কেউ ইউনূসের সঙ্গে দেখা পর্যন্ত করতে চাননি, বৈঠক তো অনেক দূরের ব্যাপার। আর সেই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই আরও চাপে পড়েছে ইউনূস সাহেব। আর সেই সুযোগ নিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশও, তারাও একযোগে চাপ বাড়াচ্ছে ইউনূসের ওপর। ভারতের প্রভাবও রয়েছে সেখানে, আর যার ফলাফল এখন সকলের কাছে জলের মতো পরিষ্কার। অর্থাৎ একসঙ্গে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের খোলা চিঠি ইউনূসকে। আর চিঠির বিষয়বস্তুও বেশ চাঞ্চল্যকর। চিঠির বিষয়বস্তু, আওয়ামী লীগকে চাই বাংলাদেশে, আওয়ামী লীগের ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে ইউনূসকে, এমনকি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, আর সেই সুযোগ করে দিতে হবে ইউনূসকেই। কারণ ইউনূসই তো জামাত, বিএনপি, এনসিপি চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন বাংলাদেশে, আর সেটা তো তিনি অস্বীকার করতে পারেন না। আর এটাই ইউনূসের কাছে এখন অগ্নি পরীক্ষা। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সমর্থকও বেশি থাকবে বাংলাদেশে, আর তাদের রাজনৈতিক অধিকার হরণ করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়।
আবার কোনো কোনো রাজনীতিবিদের বক্তব্য, কয়েকজন নেতা নেত্রীর জন্য গোটা দল শাস্তি পাচ্ছে, এটা ঠিক নয়। হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না। ফলে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া ইউনূসের জন্য বুদ্ধিমানের কাজ, যাতে আওয়ামী লীগ স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইউনূসের পক্ষে এত তাড়াতাড়ি এই দাবি মেনে নেওয়া কি সম্ভব? তবে যারা রাজনীতি নিয়ে একটু নাড়াচাড়া করেন তাদের বক্তব্য, ইউনূসকে দ্রুত একটা সিদ্ধান্তে আসতেই হবে, না হলে আন্তর্জাতিক মহলে তিনি আরও কোণঠাসা হয়ে পড়বেন, চাপ আরও বাড়বে তার। চিঠি পাওয়ার পরে ইউনূস সাহেব রাতে ঠিক করে ঘুমোতে পারছেন কিনা সেটা তিনিই ভালো করে বলতে পারবেন। ইউনূসের ঘুম নিয়ে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই, বিশ্বাস করুন। তবে এটা বলতে পারি, ইউনূসের ঘুম আরও উড়বে, সেটা একটু পরে বলছি। তার আগে অন্য একটা বিষয় বলি। আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের থেকে ইউনূস চিঠি পাওয়ার পরই বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। চলতি সপ্তাহের মঙ্গলবারই ঢাকার বিভিন্ন জায়গায় একসঙ্গে 35টি ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ। তবে কোনো ছোটখাটো মিছিল ভাববেন না, ভয় পেয়ে নয়, রীতিমতো ঘোষণা করে সেই মিছিল করে আওয়ামী লীগ সমর্থকরা। মিছিলের জমায়েতও ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো। আওয়ামী লীগের সেই মিছিলে হামলার অভিযোগ বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে। এমনকি আওয়ামী লীগ সমর্থকরা অভিযোগ করেছেন বিএনপি এবং এনসিপি পুলিশের সহযোগিতায় এই হামলা চালিয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা আওয়ামী লীগ সমর্থকদের তাদের ঘরে লুকিয়ে রক্ষা করেন। একজন স্থানীয় বাসিন্দার কথায়, আমরা জানি এরা আমাদের লোক, তাই কোনোভাবেই এদের বিপদে ফেলে নিজেদের বিপদ বাড়াতে চাই না। আমরা প্রত্যেকে চাই হাসিনা ফিরে আসুক, দেশের হাল ধরুক। হাসিনা কবে ফিরবেন সেটার উত্তর তো অবশ্যই সময় দেবে।
বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এ বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি, যে কারণেই হোক সম্ভব নয়, এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার, এটা আগে থেকে আমাদের জোরালো দাবি। ঠিক আছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হোক, কিন্তু যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কান্নাকাটি করতো, সেই বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তারা নির্বাচন কার্যত পেছাতে চায়। কিন্তু প্রফেসর ইউনূস সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চান। এখন তিনি চাইলে যে হবে তা না, কোর্ট নানান গোষ্ঠী তাকে বাধাগ্রস্ত করতে পারে, কোর্ট নির্বাচন স্টে করে দিতে পারে, নানান ঘটনা ঘটবে। তো সেই জায়গায় প্রফেসর ইউনূস অনড় থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বিএনপির যে লাইন এখন উল্টা লাইন, তারা যেভাবে পারে সরাসরি না বলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, ঠেকাতে চায়। এটা হচ্ছে বর্তমানে বিএনপির অ্যাসাইনমেন্ট।
তো প্রফেসর ইউনূস যেভাবে নির্বাচনী পরিকল্পনা চূড়ান্ত করছেন, বিএনপি তার সাথে নাই। বিএনপি প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে যেসব প্রস্তাবনা দিয়েছে, একটা প্রফেসর ইউনূসের পক্ষে আমলে নেওয়া সম্ভব না এবং তিনি ওটাকে কার্যত অগ্রাহ্য করে দিয়েছেন। যেমন প্রশাসন সংস্কারের যে রূপরেখা বিএনপি দিয়েছে, তারা 64 ডিসির মধ্যে 50টা চায় বিএনপি। ইউনূস এতে রাজি না যে ডিসি কোনো দলকে দেওয়া যাবে না, এটা পেশাদারিত্বের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সাজানো হবে। কে কোন দল এটা বিবেচ্য বিষয় না, আর দলবাজ কাউকে না। কিন্তু বিএনপি 50 জন চায়, অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে। তার মানে এখানে বিএনপিকে অগ্রাহ্য করছে। আবার বিএনপি চায় নির্বাচনের আগে কয়েকজন উপদেষ্টাকে পদত্যাগ করাতে, কিন্তু বিএনপি যেভাবে চায় ওইভাবে পদত্যাগ কেউ যদি ব্যক্তিগতভাবে করে that's different, কিন্তু ইউনূস উদ্যোগ নেবেন এরকম কোনো চিন্তা তার নাই। মানে নির্বাচন কেন্দ্রিক এই উপদেষ্টাদের সরানোর যে বিএনপির প্রস্তাব, 50 জন ডিসি বিএনপিকে নেয়ার, বিএনপির দেওয়ার যে প্রস্তাব, আরো ডিআইজি, এসপি এগুলো যে বিএনপির করার প্রস্তাব, এগুলো অগ্রাহ্য করছেন, এগুলো হচ্ছে না, হবে না। ইউনূস এতে রাজি না। জামাত যেহেতু অলরেডি বিএনপির ওই চিন্তা দর্শন খেয়ে দিয়ে এসেছে, আর জামাত যাওয়া ছাড়া, জামাতের পাল্টা প্রস্তাব ছাড়াও প্রফেসর ইউনূস এগুলোতে রাজি না। এখন আগামী নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনা বিএনপি প্রফেসর ইউনূস করছেন, যেদিকে যাচ্ছেন, যে একটা উৎসবমুখ নির্বাচন হবে, চমৎকার নির্বাচন হবে, এইভাবে এইভাবে হবে, বিএনপি যে রোডম্যাপ দেখিয়ে দিচ্ছে সেই পথে যাচ্ছেন না, উল্টা পথে যাচ্ছেন। ওই যে প্রথম কয়েকটা বললাম যে প্রশাসন সংস্কারের বিএনপির যে দাবি, উপদেষ্টা পরিষদ সংস্কারের যে দাবি, এগুলো প্রফেসর ইউনূস আমলে না নিয়েই নির্বাচনের দিকে যাচ্ছেন। যদিও ইউনূস শেষ পর্যন্ত পারবেন কিনা that's different, না পারার সম্ভাবনাই বেশি, কিন্তু বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত পথে হাঁটছেন প্রফেসর ইউনূস। আর এগুলো হচ্ছে বিএনপির নাটকীয়তা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে ধোঁয়াশাপূর্ণভাবে, ক্লিয়ার করছে না, বলছে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে, আবার বলছে না না তত্ত্বাবধায়ক সরকার মুড, তাহলে এই সরকার কোন মোড়ে আছে? দলীয় সরকার মুডে, তাহলে কোন দলের মুডে? কথা কিন্তু মেলে না বিএনপির, ধোঁয়াশাপূর্ণ কথা। এই বিভ্রান্তি তৈরি করে বিএনপি আসলে নির্বাচনেই বানচাল করতে চায়, কিন্তু প্রফেসর ইউনূস সোজা নির্বাচনের পথে হাঁটছেন। জামাত এখন নির্বাচন চায়। আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করার জন্য সরকার সম্ভব সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সরকার দেখেন বিএনপির সাথে উল্টো লাইনটা কি, সরকার সৎ লোকজনদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য। সৎ নিরপেক্ষ ডিসি, সৎ নিরপেক্ষ এসপি, সৎ নিরপেক্ষ ডিআইজি, ডিএমপি কমিশনার থেকে শুরু করে অন্যান্য। আর এখানে বিএনপি বলছে না না আমাদেরকে দিতে হবে 50টা, আর সৎ নিরপেক্ষ দেখলে তাদেরকে বলে জামাত, না নামাজ যারা পড়ে, যে ঘুষ খায় না, অন্যায়ের বিরুদ্ধে যে
ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বড় ব্লুটুথ বয়।
অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। সে বলিষ্ঠ কণ্ঠস্বর, অনেকে তাকে বেয়াদব ডাকেন, অনেকের কাছে তিনি আইডল, অনেকের কাছে তিনি আলোচিত, আবার সমালোচিত। কেউ কেউ বলছেন যে এনসিপির মতো দলটার জন্য এরকম ক্যারেক্টার দরকার আছে, আর কেউ বলছেন এরকম ক্যারেক্টারের জন্যই এনসিপি জনগণের কাছে তার অর্জন হারিয়েছে, বিশেষ করে বিএনপির কাছে। তাদের যে রাজনৈতিক শিষ্টাচার সেটা বহির্ভূত কথাই তিনি অনেকগুলো বলেছেন। তার নিজ এলাকায় তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। তো কেন হঠাৎ করে নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগপত্র জমা দিলেন? দর্শক, নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বলছে যে 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব মানে নাহিদ এবং আক্তার বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। তবে দলটি তার পদত্যাগপত্র এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। গত 2 সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন পাটোয়ারি। কেন? মূল কারণটা হচ্ছে যে আসন্ন ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ব্লুটুথ বয় এবং সরকারের অন্যতম ব্লুটুথ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো এনসিপিতে তিনি যোগ দিয়ে কোন পদটা তার নজরে আছে? তার নজরে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি এই মুহূর্তে যে পদটাতে বসে আছে, এই পদটাই তার নজরে। আর বর্তমানে যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি এই পদটিতে আছেন, সো আসিফ আসা মানে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া, এটা তার জন্য নিতান্তই অপমানজনক। থাকে না যে যার জন্য এত চুরি করলাম, এত বাটে পড়লাম, এত কিছু করলাম, ঝাড়ু মিছিল হইল, বদনাম মিছিল হইল, সেই দলই আমাকে আমার জায়গা থেকে সরাই দিবে আরেকজন বাঘা প্লেয়ারের জন্য। তো এইটা তার ভাই ইগুতে লেগে গেছে। আর এই কারণেই এনসিপিতে যোগ দিয়ে যে দায়িত্বটা নিতে চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেই পদ থেকে সসম্মানে নিজের ইজ্জত নিজে বাঁচাইয়া সেই জন্য আগে থেকেই পদত্যাগ করতে চাইছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রস্তাবে যে তিনি নাসিরউদ্দিন পাটোয়ারি যে পদটা আছে, তিনি যদি আসেন তাকে এই পদটা দিতে হবে। এটাতে আবার থাকে না তেল্লা মাথায় জাতি তেল দেয়, তো এনসিপির যারা মেইন খেলোয়াড় আছেন তো তারাও আবার ধরেন সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এই পদটা দিবেন এমনটা মৌন সম্মতি অলরেডি দেখা দিয়েছে। এতে মনক্ষুণ্ণ হয়ে কঠিন কষ্ট পাইয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরউদ্দিন। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসাবে থাকবেন বলে তার পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেছেন। এখন গভীর রাত থেকে এই বিষয়টা সামনে আসার পর নাসিরউদ্দিন পাটোয়ারিকে এ বিষয়ে গণমাধ্যম থেকে একাধিকবার কল করা হয়েছে, টেক্সট পাঠানো হলেও তিনি জবাব দেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বলছেন, দল তার পদত্যাগপত্র পেয়েছে, আর সেই ইয়ার নাম হচ্ছে সম্ভবত ছেলেটার নাম কি জানো? ও আচ্ছা, মানে আমাদের ব্লুটুথ বয় হান্নান মাসুদ, তিনি আবার বলছেন যে এই খবরটা সত্যি না। এখন বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম এই তথ্য দিল, এনসিপির ভিতর থেকে গণমাধ্যমের দাবি যে তথ্য পেল, কিন্তু হান্নান মাসুদ বলছেন ভিন্ন কথা, যে নাসিরউদ্দিন পাটোয়ারি আপনার এনসিপির সাথে আছেন। তো আমরা যে গণমাধ্যমে রিপোর্টটা দেখলাম, হান্নান মাসুদের বক্তব্য, কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব তিনি পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তার পদত্যাগের বিষয়টি, দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি আপনার সঠিক নয়। তো যারা এই বক্তব্যগুলা জানিয়েছেন, তার হান্নান মাসুদ তার এক পোস্টে কনফার্ম করেছেন যে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারির পদত্যাগপত্রের যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছুই না। এমন অসত্য ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছেন। আমরাও অ্যাডভান্স নিন্দা জানাই রাখি। হান্নান মাসুদ, গণমাধ্যমে যা আসে বেশিরভাগ সময় তাই ঘটে। আসিফ আসার পরে যদি ঠিকই নাসিরউদ্দিন পাটোয়ারি এই পদ থেকে সইরা যায় বা পদত্যাগ করে, তাহলে বুঝতে হবে যে আপনি যে বক্তব্যটা দিচ্ছেন এই বক্তব্যটা আপনি উদ্দেশ্য প্রণোদিত দিচ্ছেন। বাট এখন আমরা যতটুকু বুঝতে পারতেছি যে দলের ভেতরে এটা নিয়ে খেলা চলতেছে, সিদ্ধান্ত নেওয়া হয়তোবা। এখন এই বিষয়টা প্রকাশ হওয়াতে কিছুটা তো নেগেটিভ হয়ে গেছে। এখন আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।